ওমাইয়াদের যুগে ছিল কি, আপনাদের এর আগেও বলেছি যে প্রথম যুগ থেকে খোলাফা রাশেদরা নিজেরাই পাঁচ ওয়াক্তে ইমামতি করতেন। ওমাইয়া বংশের রাজত্ব 132 পর্যন্ত চলেছে, তারাই কি করতেন, রাজত্ব করতেন আর মসজিদের ইমামতিও করতেন, পাঁচ ওয়াক্ত ইমামতি করতেন, পাঁচ ওয়াক্ত ইমামতি করতেন। তারপরে আব্বাসীয়রা যখন আসলো 132 পরে, তখন তারা ধীরে ধীরে বিলাসী হয়ে গেল। আর তারপরে তারা বললো যে এই কাজ আমাদের দ্বারা সামলানো সম্ভব না, মসজিদে পাঁচ টাইম গিয়ে নামাজ পড়ানো, পড়বো না, নামাজ তো তারা ছিল। আজকালকার শাসকদের মতো এমন ছিল না। আজকাল অধিকাংশ শাসক তো ইল্লা মান রাহিমাল্লাহ, নামাজের কোনো খবরই নেই, দিনের খবর নেই, তৌহিদ সুন্নাহর কোনো খবর নেই, দিনের কোনো জ্ঞান নেই। আল্লাহ রহম করে, আল্লাহ হেদায়েত দান করেন। জি, তো জাতির এই দুরবস্থার কারণই হচ্ছে এটি আসলে। জি, আমাদের কাছে আসলে ওই রকমের সৎ নেতৃত্বের বড়ই অভাব রয়েছে। তো যাই হোক, তো কি বলছিলাম, তাদের দিনের উপর আমল ছিল হয়তো, কিন্তু বিলাসিতা ছিল। আর নামাজ পড়াইতে পারবো না, আমরা দেশ শাসন করছি, আর এই আলেম ওলামা ফোকাহা রয়েছেন, তারা তোমরা মসজিদ সামলে না, তোমরা ইমামতি করো। এটা পরে শুরু হলো। দেখ, এখান থেকে কিন্তু সেকুলারিজম, দিন আলাদা দুনিয়া আলাদা শুরু হলো। কিন্তু উমাইয়া বংশে 132 পর্যন্ত দিন আর দুনিয়া দুটোকে একসাথে নিয়ে চলা হয়েছে। যেমন আলহামদুলিল্লাহ সৌদি আরবে আপনি সরকারি মাদ্রাসা, এখানে মাদ্রাসার স্কুলে কোনো পার্থক্য নেই, কিন্তু আমাদের দেশে মাদ্রাসা আলাদা আর স্কুল আলাদা। স্কুল মানে দুনিয়া শিখেন, দিনের কোনো বালা নেই, দিন শিখবেন না আপনি। আর মাদ্রাসা মানে দিন শিখেন, এখানে আবার দুনিয়া শিখার তেমন সুযোগ নেই। কিন্তু সৌদি আরবে একটা ছেলে ক্লাস 1 থেকে তৌহিদ পড়ছে, ফিকহ পড়ছে, হাদিস পড়ছে, আর তারপর আরবি ভাষাও পড়ছে, আর তার সাথে আপনার তফসিরও পড়ছে, আর তার সাথে দুনিয়াও পড়ছে, ভূগোল পড়ছে, বিজ্ঞান পড়ছে, আপনার ম্যাথ পড়ছে, সব কিছু পড়ছে, আর একসাথে নিয়ে চলছে। এটা হচ্ছে সঠিক ইসলাম। আল্লাহ যেন এই সঠিক ইসলামের দিকে প্রতিটি মুসলিমকে এবং মুসলিম জাতিকে ফিরে আসার তৌফিক দান করেন। তো এই ওমাইয়া আমল খোলাফায়ে রাশেদের যুগ পর্যন্ত আপন অক্তে, হ্যাঁ, আউয়াল অক্তে, উত্তম অক্তে সলাতগুলি আদায় করা হতো। কিন্তু ওমাইয়া বংশের শাসকরা এমামতি করলেও তারা যতক্ষণ না যাচ্ছে মসজিদে এমামতি হচ্ছে না, তাদের অপেক্ষা করতে হচ্ছে। আর তারা আরাম বিশ্রাম করছে, কে উঠায়, হ্যাঁ উঠছে, এই করতে লেট হয়ে যেত। যার ফলে নামাজগুলো বিশেষ করে দুপুরে খেয়ে দিয়ে বিশ্রাম, কাইলুলা, সুতরাং আসর লেট, আর রাত্রে ঘুমিয়েছে ফজর লেট। এই যে ফজরে বিলম্ব করা আর আসরে বিলম্ব করা হানাফি মযহাবে প্রচলিত না, কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা তো 2 ঘন্টারও পার্থক্য রয়েছে, বিশেষ করে আসরে তো এরকম আছে। আর ফজরে ওই রকমই আধা ঘন্টা 40 মিনিট আগে ফজর, বরং কোনো কোনো মসজিদে দেখা যায় 15 মিনিট পরে সূর্য উঠে যাচ্ছে, মসজিদ থেকে বেরোচ্ছে সূর্য উঠে গেল। এই হলো তাদের সালাতের দুরবস্থা। নামাজ তারা নামাজের 12টা বাজিয়ে ফেলেছে নামাজের ওয়াক্তের। তো এইটা শুরু হয়েছে কখন, সূচনা এর, এই দুটো সালাত বিলম্ব করা, এই ভোগবিলাসী এই শাসকদের যুগে, যারা না গেলে জামাত শুরু হচ্ছে না, আর জামাত শুরু করতে জনগণ পারছেও না, অপেক্ষা করছে। আনাস রাজি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করছে, এদিকে জোহর শেষ করে গেছে, কিছুক্ষণ হয়নি, 10 মিনিট হয়তো হয়নি, 15 মিনিট, ওদিকে আসরের সময় হয়ে গেছে, এত বিলম্ব করে। জি, তো বলছেন আনাস রাদিয়াল্লাহু আনহু, হাযিহি সালাতু রাসূলিল্লাহ, এই হচ্ছে রাসূল সাল্লাতের সময়, আল্লাতী কুন্না নুসাল্লি মাআহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাথে এই ওয়াক্তে, এই সময়, যেই সময় আসর পড়ছি এই সময় পড়তাম, আর তোমরা এখন জোহর, হ্যাঁ, তোমরা সুন্নতের খেলাফ কাজ করছো। যেটা দেখাবার বিষয়, যেখানে তাকে সম্বোধন করেছেন, হ্যাঁ, কি বলে, ইয়া আম্মি, চাচা, জি, আঙ্কেল। 4 নম্বর অধিকার হচ্ছে প্রবীণদের, বয়স্ক মানুষদের এমামতির ক্ষেত্রে কাকে আগে বাড়াবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুইজনে হাফেজ হয়, দুইজনে আলেম, সমান সমান আলেম, সমান সমান হাফেজ, হ্যাঁ, তাহলে দেখতে হবে যে আলেমের ক্ষেত্রে আবার সুন্নাহ সম্পর্কে জ্ঞানী কতটা। 2 নম্বরে আগে কতটা কার মুখস্থ আছে এবং সালাতের ফিকহ জ্ঞান আছে, শুধু মুখস্থ থাকলে হবে না, হাফেজ কিন্তু সালাতের মাসলা মাসাইল জানা, সহসিদার মাসলা মাসাইল জানা, তাহলে সে অধিকার রাখে না। সিম্পল হাফেজ যথেষ্ট নয়, সালাতের ফিকহ, সালাত সম্পর্কে সে জ্ঞানী আলেম, আর তারপরে গোটা কোরআন হাফেজ, তাহলে 1 নম্বরে। 2 নম্বরে হচ্ছে যদি দুটোতেই সমান, এতে সমান হয়ে যায়, তাহলে সুন্নাহ সম্পর্কে, হাদিস সম্পর্কে কার বেশি জ্ঞান রয়েছে। 3 নম্বরে কে আগে হিজরত করেছে বা কে আগে ইসলাম গ্রহণ করেছে, কোনো হাদিস রয়েছে। আর তারপরে 4 নম্বরে সহিহ মুসলিম হাদিস রয়েছে যে আকবরহুম সিন্নান, যার বয়স বেশি। শেষখানে সব কিছুতে সমান সমান, হ্যাঁ, সব কিছুতেই একই সাথে ইসলাম গ্রহণ করেছে, একই রকম, হ্যাঁ, মদিনা থেকে দুইজনই পাশ করেছে, দুইজনের ইলম একই রকমের, দুইজনই হাফেজ সমান সমান, তাহলে দেখতে হবে কার বয়স বেশি। জি, তাহলে ইমামতির ক্ষেত্রে, তারপরে কোনো মজলিসে কথা বলার ক্ষেত্রে যদি প্রবীণ মানুষ থাকেন আর যোগ্যতা আছে আর কথা বলার সুযোগ সবার নাই, তাহলে তাদেরকে কথা বলার চান্স দিতে হবে। দুইজন এসেছেন একটা মাসলা নিয়ে, একজন যুবক ধরেন কম বয়সের, আরেকজন বেশি বয়সের, আর যুবকটা বেশি বাকপটু, সে আগেতে মাসলা জিজ্ঞাসা করা শুরু করছে, না, মাসলা জিজ্ঞাসা করতে প্রবীণকে দেন, মুরব্বীকে দেন, জি, তিনি কথা বলবেন, আপনি শোনেন। এইরকমই খাবার দাবার ক্ষেত্রে, খাবার পানীয়র ক্ষেত্রে বড়কে আগে দেন, হ্যাঁ, খাদ্য হোক পানীয় হোক। এইরকমই কোনো জায়গায় প্রবেশের ক্ষেত্রে দরজা দিয়ে ঢুকছেন কোনো জায়গায়, আগে হ্যাঁ প্রবীণ ব্যক্তিকে ঢুকতে দেন। দরজা থেকে বেরোচ্ছেন, একজন প্রবীণ মানুষ বেরোচ্ছেন আর আপনি যুবক মানুষ, আগে আপনি তাহলে তার সামনে দিয়ে আপনি বেরিয়েছেন, না, আপনি দরজাটাকে ধরে রাখেন আর তাকে বেরোতে দেন। এইভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। জি, এই মর্মে বেশ কিছু হাদিস সহিহ বুখারীতে 594, এইরকমই কয়েক জায়গায় সহিহ বুখারীতে রয়েছে, 2636, সহিহ মুসলিম 1081। বলছেন মালিক বিন হুয়াইরিস, তারা কয়েকজন যুবক গিয়েছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করলেন, আর প্রায় 2 সপ্তাহের মতো থাকলেন, আর সমান সমান দিন শিখলেন। দিন শিখার পরে যখন ফিরে আসলেন, বলছেন যে ফাকাল আনা ওয়া সাহেবুন লি, আমার এক সঙ্গী, দুইজনেই যখন ফিরে আসছে বাড়ি, যুবক মানুষ ছিলাম, যাও বাড়ি যাও তোমরা, আজ দেন না তোমরা আজান দেবে, যে কেউ আজানের ক্ষেত্রে বড় হওয়া জরুরি নয় বা ইলম হওয়া জরুরি, কেউ একজন আজান দিলেই চলে। ওয়া আকিমা, একামতের ক্ষেত্রেও সেটা, ওয়ালিয়া উম্মা কুমা আকবর কুমা, যেহেতু তোমাদের এলেম জ্ঞান সমান, ইসলাম সম্পর্কে সব কিছুতে সমান, সুতরাং তোমাদের মধ্যে যে বয়সে বেশি সে এমামতি করবে।
যে হাদিসগুলিতে ইঙ্গিত করলাম। 5 নম্বর অধিকার হচ্ছে প্রবীণদের, যে তাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া, কিন্তু বিশেষ গুরুত্ব সহকারে তাদের জন্য দোয়া করবেন। দেখা সাক্ষাৎ হলে দোয়া দেবেন তাদেরকে। কি দোয়া দেবেন? আল্লাহ যেন আপনাদেরকে দীর্ঘায়িত করেন, হ্যাঁ, নেক আমলের সাথে, নেক জীবনের সাথে। শুধু দীর্ঘায়িত করার দোয়া করা কিন্তু আযাব। যদি কোন আল্লাহ আপনাকে কি করুক, দীর্ঘায়িত করুক, এটি কিন্তু নেক দোয়া নয়, বদদোয়া। আর এই দোয়া কবুল হয়ে যদি 120 বছর বাঁচে, আর যেমনই 80 হলে তেমনই বিছানা ধরে নিল, আর পেশাব পায়খানা বিছানায়, তার জন্য 40 বছরের আযাবেরই দোয়া হইল আপনার, তাই না? না, মোটেই না। আরজালিল ওমর, নিষ্ক্রিয় আয়ু থেকে নবী আশ্রয় কামনা করেছেন। যেই আয়ুতে গিয়ে মানুষ নিষ্ক্রিয় হয়ে যায়, কোনো কাজ করতে পারে, নিজের কাজ নিজে সামলাতে পারে না, নিজের কাপড় পরিবর্তন করতে পারে না, নিজের পেশাব পায়খানা যেতে পারেন না, হ্যাঁ, নিজে খেতে পারেন না, তাকে সব কিছু করিয়ে দিতে হয়। আল্লাহ হেফাজত করুক এরকম বয়স থেকে। জি, আল্লাহুম্মা ইন্নী আউযু মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশ্রয় কামনার দোয়া। আমার আশ্রয় কামনার উপর 3টি সম্ভবত আলোচনা আছে বিস্তারিত, আর তাতে যতগুলি আশ্রয়ের দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতি দোয়া সবগুলি সেখানে আমি কালেক্ট করে পেশ করার চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন। তাদেরকে দোয়া দেবেন, কিন্তু আমাদের দেশের একটি দোয়া আমাকে খুব ভালোই লাগে, আল্লাহ আপনাকে হায়াত তাইয়্যিবা দান করেন বা নেক হায়াত দান করেন, হ্যাঁ, দীর্ঘায়িত করেন কিন্তু নেক জীবনের সাথে। হ্যাঁ, এই হায়াত তাইয়্যিবা মানে আবার যারা আমাদের দেশে দোয়াও দেয় তারা তো দুনিয়া বুঝে, দিন বুঝে না, যার ফলে মনে করে হায়াত তাইয়্যিবা মানে অনেক পয়সাওয়ালা, হায়াত তাইয়্যিবা মানে অনেক সুস্থ, দুনিয়ার নিয়ামত। কিন্তু হায়াত তাইয়্যিবার আসল হচ্ছে কি? দিন, হ্যাঁ, আর জান্নাত। হায়াত তাইয়্যিবা হচ্ছে দুনিয়া যতদিন বেঁচে আছেন দিনের, সহি দিনের ওপর আর সহি আকীদা মানহাজের ওপর, আখলাক ভালো চরিত্র, ইসলামী চরিত্রের ওপর, আর তারপরে আল্লাহর কাছে গিয়ে যেন জান্নাত নিশ্চিত থাকে, এটা হচ্ছে হায়াত তাইয়্যিবা।